নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের মোহনবাগান দল নিয়ে কিছু ভালো আপডেট দেবো এবং নর্থ ইস্টের বিরুদ্ধে মোহনবাগানের ডিফেন্স কী হবে সেটাও জানাবো, এবং তার পাশাপাশি কেন when coil Mohun Bagan দলকে সেরা দল বলছে এবং আই লিগেও ইন্টারকাশি দল নিয়ে আপডেট দেওয়ার আছে, তাই বলে রাখতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই I league নিয়ে। গতকাল ইন্টারকাশি আর শিলং লাজং ম্যাচ ছিল, যেখানে ম্যাচটা শূন্য শূন্য শেষ হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে আই লিগের সমস্ত দলই কিন্তু তিনটে করে ম্যাচ খেলেছে এবং তারই নিরীক্ষে ইন্টারকাশি এক নম্বরে আছে তিন ম্যাচে সাত পয়েন্ট এবং দু নম্বরে আছে কাশ্মীর, কাশ্মীরেরও কিন্তু তিন ম্যাচে সাত পয়েন্ট। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আই লিগে ইন্টারকাশি অর্থাৎ হাবাস জনি কাউকোর দল কিন্তু পয়েন্টস টেবিলে এক নম্বরে বসে আছে। অর্থাৎ আই লিগে কিন্তু ইন্টারকাশি ভালো খেলছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে আপনাদেরকে বলি when coil কি বলছে মোহনবাগান দল কেন সেরা। When coil তিনি বলছে যে মোহনবাগান দলে একাধিক কোয়ালিটি প্লেয়ার আছে, মোহনবাগান দলে এত ভালো স্কোয়াড, যেই দলটা অনায়াসেই চ্যাম্পিয়ন ছাড়া কিছু হওয়ার চিন্তা মাথায় আসে না। মোহনবাগান দলে যেমন ভারতীয় প্লেয়ার ভালো এবং বিদেশি প্লেয়ারও মোহনবাগান দলে দুর্দান্ত। শুধুমাত্র গ্রেগ স্টেওয়ার্ট আর জেসন কামিংস এই দুই প্লেয়ারের টাকা মেলালেই আমার চেন্নাইয়ের দলে ছটা বিদেশি হয়ে যাবে। অর্থাৎ যেইখানে কোয়ালিটি প্লেয়ার থাকবে সেখানে কোয়ালিটি ফুটবল হবে, এটা কিন্তু সন্দেহ নেই। অর্থাৎ when coil বলে দিয়েছে যে মোহনবাগান কেন সবথেকে শক্তিশালী ফুটবল খেলছে, তার কারণ হচ্ছে মোহনবাগানের স্কোয়াড এতটা যে সুন্দর সাজিয়েছে ম্যানেজমেন্ট এবং এত ভালো স্কোয়াড, সেখানেই মোহনবাগান কিন্তু চ্যাম্পিয়নটা হচ্ছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি হোসে মলিনা কি বলছে, আলাদিন আজারিয়াকে নিয়ে কি চিন্তিত তিনি? তাকে এই প্রশ্ন করায় তিনি প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে পরিষ্কার বলে দিলেন যে আলাদিন বা জিতেনকে নিয়ে আমার কোনো চিন্তা নেই, আমি পুরো গোটা নর্থ ইস্ট ইউনাইটেড দলকে নিয়ে ভাবছি। নর্থ ইস্ট তারা কিন্তু ভালো ফুটবল খেলছে বর্তমানে, তাই নর্থ ইস্টের যে কোনো একটা দুটো প্লেয়ারকে নিয়ে চিন্তা নয়, পুরো গোটা দলের ওপরই কিন্তু ভালো নজর রাখতে হবে। কারণ নর্থ ইস্ট এমন দল যাদের বিরুদ্ধে কিন্তু গাফিলতি দিলেই আপনার দল কিন্তু গোল কনসিড করবে। অর্থাৎ হোসে মলিনার কথা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে যে তিনি শুধু আলাদিন জিতিন বলে নয়, নর্থ ইস্টের গোটা দলকেই কিন্তু একই রকমভাবে নজরে রাখছেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে জানাই কি বলছে মলিনা, টম অ্যালড্রেড খেলবে কিনা। মলিনা তিনি বলে দিয়েছেন যে মোহনবাগান দলে শুভাশিস বোস, গ্ল্যান মার্টিন আর অ্যালবার্টো রড্রিক্স এই তিন প্লেয়ার ছাড়া মোহনবাগান দলে সবাই অ্যাভেলেবেল আছে নর্থ ইস্টের বিরুদ্ধে খেলার জন্য। অর্থাৎ এই কথাটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে টম অ্যালড্রেড তিনি কিন্তু অ্যাভেলেবেল আছেন নর্থ ইস্ট ম্যাচে মোহনবাগানের ডিফেন্সে। এবং ভালো খবর সূত্র অনুযায়ী যেটা জানতে পেরেছি, টম অ্যালড্রেডের কিন্তু শরীর জ্বরটা অনেকটাই কমেছে, আশা করছি কালকের কিন্তু টম অ্যালড্রেড পুরোপুরি সুস্থ হয়ে যাবে। অর্থাৎ শরীর খারাপের পরে কিন্তু গায়ের একটুখানি মানে কমজোরি ভাবটা থাকে, আশা করি সেটা টম অ্যালড্রেডের খুব তাড়াতাড়ি চলে যাবে এবং টম অ্যালড্রেড কিন্তু মোহনবাগান দলে ফুললি ফিট হয়ে একদম মোহনবাগান দলের জন্য রকসলিড ডিফেন্স করবে। তো টম অ্যালড্রেড খেলবে, এটা কিন্তু গুড নিউজ মোহনবাগান দলের জন্য। অর্থাৎ টম অ্যালড্রেড খেললে মোহনবাগানের ডিফেন্স কীরকম হবে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আজকে যেহেতু আশিক কুরুনিয়ান মোহনবাগানের প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করেছিল, এর থেকে বোঝা যাচ্ছে আশিক কুরুনিয়ান কিন্তু প্লেইং ইলেভেনে খেলতে চলেছে, এর পসিবিলিটিস প্রচুর। তাই চারটে ডিফেন্স যেটা দাঁড়াচ্ছে সেটা মনে হচ্ছে আশিস রায়, দীপেন্দু বিশ্বাস, টম অ্যালড্রেড আর আশিক কুরুনিয়ান, অর্থাৎ এই চারটে হবে মোহনবাগান দলের ডিফেন্স নর্থ ইস্ট ম্যাচে, এটা কিন্তু আমার মনে হচ্ছে এবং এর সম্ভাবনা কিন্তু প্রচুর। এইবারে বলি আশিক কুরুনিয়ান কী বলছে মোহনবাগান দল নিয়ে। আশিক কুরুনিয়ান বলছে, আমার এখনও অবধি সবথেকে বড় ইচ্ছা আছে আমি মোহনবাগান দলের জন্য নিজের সেরা ফুটবলটা খেলবো, কারণ আমার এক বছরের বেশি আমি ইনজুরিতে ভুগছি, মোহনবাগান দল কিন্তু আমাকে ছাড়েনি, প্রতিনিয়ত আমার ট্রিটমেন্ট করিয়েছে, আমার কখন কি লাগবে সমস্তটা কিন্তু দেখাশোনা করেছে, একটা ঘরের নিজের ছেলের মতো মোহনবাগান দল আমাকে দেখাশোনা করেছে। তাই আমার সবথেকে বড় কাজ হচ্ছে মোহনবাগান দলের জন্য নিজের সেরা ফুটবলটা দেওয়ার। অর্থাৎ যে যতই বলুক মোহনবাগান দল কিন্তু নিজের খেলোয়াড়দের কিন্তু খুব ভালো কিন্তু দেখাশোনা করতে জানে, সেটা কিন্তু আশিক কুরুনিয়ান নিজের কথা জানিয়ে দিয়েছে। অর্থাৎ আশিকের কথা অনুযায়ী কিন্তু তিনি মোহনবাগান দলের জন্য নিজের সেরা ফুটবলটা দিতে চায় এবং এটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার নতুন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।